শ্রীমন্ত শঙ্করদেবের ৫৭৭তম আবির্ভাব মহোৎসব ৪ দিনের বর্ণাঢ্য সূচিতে। এই উৎসব চলছে গোলকগঞ্জ উপজেলার সত্রশাল এলাকার ভারত বাংলাদেশ সীমান্তের রামরাইকুঠি সত্রে। বুধবার থেকে নাম প্রসঙ্গ আয়োজনের মাধ্যমে এই মহোৎসব উদযাপন করা হচ্ছে। মঙ্গলবার শুভারম্ভ হয় অখণ্ড পাল নামে। দুদিন দুরাত অবিরত অখণ্ড পাল নাম আজ সকালে শেষ হয়েছে। তারপর অনুষ্ঠিত হয় ভাগবত শোভাযাত্রা। অসম সত্র মহাসভার সভাপতি জিতেন্দ্রনাথ প্রধানী উদ্বোধন করেন শোভাযাত্রাটি। নানা জাতি ও জনগোষ্ঠীর মানুষ শোভাযাত্রায় অংশ নেন। সত্রের নানা এলাকা পরিক্রমা শেষে শোভাযাত্রা ঢুকে পড়ে কাঁটাতারের বেড়ার ভেতরে নোম্যান্স ল্যান্ডে। সেখানে রয়েছে নৌকা বাঁধা ঘাট। জনশ্রুতি, শঙ্করদেব এখানে নৌকা বেঁধেছিলেন। গোলকগঞ্জ থেকে এ বিষয়ে বিস্তারিত আমাদের জানাচ্ছেন প্রতিনিধি প্রদীপ সেন।
আমি রয়েছি গোলকগঞ্জ সমজেলার ভারত বাংলাদেশ সীমান্ত সত্রশালে। সত্রশালে যে রামরাইকুঠি সত্র রয়েছে, সত্রশালে রামরাইকুঠি সত্রতে 4 দিন ব্যাপী আজকে চলছে শঙ্করদেবের জন্মোৎসব। শঙ্করদেব বলতে কি, শঙ্করদেব আসামের এক অভিন্ন অঙ্গ। আসামের কলা কৃষ্টি সাহিত্য সংস্কৃতির সব জায়গায় যার অবদান রয়েছে সে শঙ্করদেব। আর শঙ্করদেব একজন ভাগবতী ধর্মের প্রবর্তক। সে শঙ্করদেবের উপস্থিতি এখানে স্থাপন করা হয়েছিল আর রামরাইকুঠি সত্র। রামরাইকুঠি সত্রতে পালিত হচ্ছে 4 দিন ব্যাপী জন্মোৎসব। আর এই রামরাইকুঠি সত্রের এক ইতিহাস রয়েছে, কারণ এখানে বিবাহ কার্য সম্পন্ন হয়েছিল রামরায় তার ভাতিজি যে আই ভুবনেশ্বরী এবং মহারাজ নরনারায়ণের ভাতৃ চিলারায়ের বিবাহ কার্য এখানে সম্পন্ন হয়েছিল। এই মহৎ তীর্থভূমিতে আজ 4 দিন ব্যাপী জন্মোৎসব পালিত হয়ে যাচ্ছে। চালিত মানে হরিনামে এতদিন মুখরিত হয়ে রয়েছিল এই অঞ্চল, একদম এই অঞ্চল বলেই নয়, আসামের সব দিক থেকে এখানে তীর্থযাত্রী আগমন হয়েছে। আজকে মানে শেষ অনুষ্ঠান, কিছু হয়তো সন্ধ্যেবেলা শেষ সমাপ্তি হবে। তার আগে কিন্তু আজকে একটা বড় শোভাযাত্রা বার হয়েছে, ভাগবত শোভাযাত্রা। ভাগবত শোভাযাত্রা সমগ্র অঞ্চল ঘুরে যে কাঁটাতারে বেড়া রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে একদম মানে জিরো লাইনে যেখানে শঙ্করদেব এসে যে নৌকা বেঁধেছিল সে নৌকা বান্ধা ঘাটে একবার প্রণাম জানানোর জন্য গিয়েছিল। ওখানে প্রণাম জানিয়ে আবার ঘুরে আসছে। এখন গিয়ে হয়তো সত্রের সমাপ্তি পড়বে। যথেষ্ট রাজ্যের এখানে সমাগম রয়েছে। যে আন্তঃরাষ্ট্রীয় সীমান্তর নিরাপত্তার খাতিরে আমি এখন দেখাতে পাচ্ছি না কাঁটাতারের বেড়াটা, কিন্তু যা ইতিমধ্যে হয়তো আপনার পাশে স্ক্রিনে দেখা সক্ষম হয়েছেন। এখানে যে আয়োজকরা রয়েছে, আয়োজকদের কাছে জানতে চাবো যে কেমন ধরনের ভাবে পালিত হচ্ছে।
আজকে 4 দিন ধরে আমাদের ছত্রশাল শ্রী শ্রী ধামরামরাইকুড়ি সত্রে শ্রীমন্ত শঙ্করদেবের জন্মজয়ন্তী পালন হচ্ছে। আজই চতুর্থ কার্যসূচি, চতুর্থ দিন। আজির কার্যসূচি ভাগবত শোভাযাত্রা। আমরা ভগত বাবু সকলকে নিয়ে আমার যে চারি হাটি আছে, এই চারি হাটি ঘুরলাম। ঘুইরা আমার ভারত বাংলাদেশ সীমান্তে শঙ্করদেব যে এখানে আসছিল, আজ থেকে 577 বছর আগেই শঙ্করদেবের জন্ম হয়েছিল। জন্ম হওয়ার পরে এখানে চিলারায় আর আই ভুবনেশ্বরীর বিবাহ স্থাপন হয়েছে শ্রী শ্রী ধামরামরাইকুটির সত্রে। আর এই ধামরামরাইকুটি সত্রত বিবাহ সম্পন্ন কার্যসূচি এই সত্র স্থাপন করে করা হয়েছিল। আৰু এইখানে আসছিল শঙ্করদেব নাও দিয়ে আৰু চিলারায় নাও দিয়ে আসছিল। আর এই নদীটা ছিল সংকোচ নদী। এই সংকোচ নদীর এইখানটায় একটা চালতার গাছ আছে, চালতার গাছে নাও বেঁধে রেখে এই শ্রী শ্রী ধাম রামরাইকুটি সত্র স্থাপন করে চিলারায় আর আই ভুবনেশ্বরী বিবাহ স্থাপন করে। আর এই শোভাযাত্রার পরেই আমাদের অন্নপ্রসাদ বিতরণ হবে, তারপরেই আমাদের বটা বিতরণী সভা, আর সন্ধ্যা আমার ধর্মীয় অনুষ্ঠান এবং নাটক আছে। এই নাটকের নাম হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। এই নাটকটা পরিবেশন করবে সম্পূর্ণ মহিলাগুলো।
তো দেখা যাচ্ছে যে আজকে এক আনন্দমুখের পরিবেশ সত্রশালে বয়ে রয়েছে। হাজার হাজার মানুষের আগমন হয়েছে আসামের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে এই মানে পবিত্র।